আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অসহায় সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ রাখছে কোনো মতন ভালো।
ভালো আছেন না? নাম কি আপনার?
মৌ।
আচ্ছা, মৌ, সুন্দর নাম। বাবা মা আছে?
মা নাই, মা মারা গেছে, বাবা বিয়া করে চলে গেছে।
কয় ভাই বোন আপনারা?
ভাই বোন নাই, একাই।
একাই?
হ।
কার কাছে থাকেন এখন?
দাদির কাছে থাকে।
দাদি আছে না?
হুম।
দাদা আছে?
না, দাদা মারা গেছে।
আচ্ছা, পড়াশোনা
পড়াশোনা করতে পারি নাই, কলেজতে কলম ভাঙছি।
কি করছেন এতদিন?
এতদিন আর কি করবো, কাজে কামড়ে লাগিয়ে গেছে এটাই।
কাজ কাম করে খাইয়ে বড় হয়ে গেছেন না?
হ, এটা আঙ্গুর হয়ে গেছে।
স্বামী সন্তান নাই?
স্বামী সন্তান থাকলে তো আর প্রতিবেদন আইতাম না।
ও, বিয়ে শাদী হয় নাই না?
না, বিয়ে শাদী হই নাই, আশা আছে হবে।
হবে।
মনের মতন মানুষ পাইলে বিয়া শাদী বসমু।
ও, কোন জায়গায় থাকেন?
আমি থাকি রাজশাহী।
রাজশাহীতে?
হ।
মানে দাদির বাড়ি কই জায়গায়?
হ, দেশের বাড়ি রাজশাহী, রাজশাহী থাকি না, দাদি আমরা লিয়ে ঘর ভাড়া থাকে রাজশাহী টাউনে, কিন্তু গ্রামে আমাকে নিজের বাড়ি।
টাউনে। আচ্ছা আচ্ছা, ঘর নাই না?
না।
ও, কি কারণে আসছেন প্রতিবেদনে?
আইসে একটা মনের মানুষের সন্ধানে, কোনো হেল্প সহযোগিতা কিছু চাই না, টাকা পয়সা দিয়ে প্রেম ভালোবাসা হয় না। একটা মনের মতন মানুষ চাই যে আমার পাশে থাকবে, একটু ভালোবাসা দিব, একটুকুনি চাই।
আচ্ছা, একটু ভালোবাসা পাইলে বিয়ে শাদী করে সংসার করবেন, ভালো কথা।
হ্যাঁ।
তো আশপাশ থেকে কেউ করতে চায় না, এত সুন্দর মানুষ, লম্বা চূড়া,
আশপাশ থেকে আসেই তো অনেক মানুষই বিয়ার কথা বলে, কিন্তু খালি যৌতুক চাও, যৌতুকের লেগে তো বিয়া হয় না। যে আমারে ভালোবাসবো সে কোনোদিন যৌতুক চাইবো না।
যৌতুক চাইলে কেমন হইব বিয়া? টাকা
যৌতুক চা মহাপাপ, বুঝছো? যৌতুক যে না চাই আমারে ভালোবাসবো, বিয়া শাদী বলবো, তার কাছেই বিয়া শাদী করবো।
যৌতুক। আচ্ছা, তো সে কেউ যদি পাশে দাঁড়াতে চায় যোগাযোগ করবে কিভাবে?
আমার একটা টাচ ফোন আছে, সেই ফোনটা আমার নষ্ট হয়ে রয়েছে, 2500 টাকা লাগবো ফোনটা ঠিক করতে। আর এমনি বাটাম ফোন আছে, আমার দাদির ফোন, হের ফোনে আমার সাথে যোগাযোগ করব।
এটা তো করলে আপনার সাথে কথা বলতে পারবো।
হ।
আচ্ছা, তো সে নাম্বারটা কি বলতে পারবেন না আমি বলে দেবো?
না, তুমি বলো।
ঠিক আছে দর্শক, এই যে মোর নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 016
016 22 25 25 27।
22 25 25 27, এটাই নাম্বার না? লাস্টে 27।
হ। হ।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01622252527, এটাই হচ্ছে ওনার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলতে পারবেন। আচ্ছা, তো আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না। যারা ভালো মন দিয়ে ভালোবাসবো তারা জীবনের চিনে বেশি ভালোবাসবো, তারা আদর্শ আগে ভরিয়া দিব।
ঘুরে দিবেন, ভালো কথা।
হ।
ঠিক আছে দর্শক ভাইরা ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।